জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবে না স্ত্রী। বাড়ি তো নাই, তো বাইরের ভিতরে সবই সমান। এই বাড়ির ভিতরে যায়, এই বাড়ির বাহিরতা। আগামীকাল সন্ধ্যা হতে হতে বাড়ি ঘেরবেন চতুর্দিক। নীতি পরিবর্তন করুন। আপনার স্ত্রী আপনার চাচির বাড়ি, খালার বাড়ি, ফুফুর বাড়ি, মায়ের বাড়ি যেতে পাবে না। জরুরি প্রয়োজন ছাড়া স্থান ত্যাগ করতে পারবে না, জান্নাত হবেই। হাটে বাজারে তো বহু দূরের কথা। আর আপনার স্ত্রী ফ্যাশন বোরখা পরে আছে কেন? ফ্যাশন বোরখা, ফ্যাশন বোরখা বুঝেন না? পা বাড়ালে আর এক কালার বের হচ্ছে, আর একটা কালার বের হচ্ছে। এই যে আবার বোরখা হয় কি করে? ছি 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 ছি। এই বোকা মেয়ে, তোমার লজ্জা নেই, তোমার শরম নেই, তোমার হায়া নেই, তোমার ইতস্তবোধ নেই, তোমার মানবতা নেই, তোমার বোধগম্য নেই, তোমার হিতাহিত জ্ঞান নেই, তুমি এই বোরখা পরে আছো কেন? যে বোরখার দিকে মানুষ তাকায়, তিন চার কালার বোরখা পরেছো কেন? তোমার লজ্জা হয় না? এই বোকা মেয়ে, তোমার শরম হয় না, তোমার হুঁশ হয় না, তোমার ইতস্তবোধ নেই, তোমার বোধগম্য নেই, তোমার বোধোদয় নেই, তুমি একটু লজ্জা করো না যে লোকেরা তোমার বোরখার দিকে তাকায়? এটাই যদি হয় তা যে ল্যাংটা মেয়ে আছে তার মতো হও। তুমি এই বোরখা পরেছো কেন? ছি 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 ছি। তিন।